অবশ্যই আল্লাহ পাক বান্দার ডাকে সাড়া দিয়ে থাকেন, দোয়া কবুল করে থাকেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত রকমের যেই কষ্ট দেওয়া হয়েছে, সুবহানাল্লাহ, কি কষ্ট দেয়নি মক্কার কাফেররা, কি কষ্ট দেয়নি, আর ইহুদিরা কি করেননি। হ্যাঁ, প্রাণ নাশের চেষ্টা করেছে, একবার না একবার তো বিষ দিয়ে, আর একবার ইহুদি হ্যাঁ বানু নাজিররা এক শয়তানকে বাড়ির ওপরে ছাদের ওপরে উঠতে বলেছে বড় পাথর নিয়ে, আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিচার সালিসে এসেছেন। আবু বকর রাদিয়াল্লাহু বসে আছেন, ওমর বসে আছেন, আর একে তৈরি করেছে যেমনই বসে বিচার কথাবার্তা বলবে ওতে ব্যস্ত হবে, ওপরতে বড় পাথর দিবে মোহাম্মদের মাথার উপরে ফেলে। আল্লাহু আকবার, কি ষড়যন্ত্র ইহুদিদের, কি ষড়যন্ত্র ইহুদিদের। আল্লাহ রাব্বুল সাথে সাথে ওহী করে দিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে তোমাকে মারার জন্য ষড়যন্ত্র প্ল্যানিং হয়ে গেছে এই শয়তান ইহুদিদের, সুতরাং তুমি এখান থেকে চুপচাপ কেটে পড়ো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে এমনিতে হাঁটতে শুরু করলেন। লোকেরা ভাবলো যে কোনো পেশাব পায়খানা কোনো প্রয়োজন হয়েছে, যে মানুষের প্রয়োজন থাকে ওই প্রয়োজন হইতে গেলে। আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের চরিত্র ছিল যে নবী যা করতেন তাই করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে গেলেন, আমরা কেন বসে থাকবো, যাই তার পিছনে পিছনে আমরাও যাই, তারাও পিছনে পিছনে চলে গেছেন। আর একটু যাওয়ার পরে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবু বকর ওমরকে যে তারা আমাকে মারার জন্য ষড়যন্ত্র করেছিল, চলো বাড়ি চলে যায়। আর তারপরে যাওয়ার পরে জেহাদের প্রস্তুতি নিলেন, আর বানু নাজিরকে অবরোধ করার পরে বানু নাজিরকে মদিনা থেকে উৎখাত করা হলো যে এরা মদিনায় থাকার অধিকার রাখে না, যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চুক্তি করার পরে এইরকম গাদ্দারি করে, ইহুদি জাতি গাদ্দার জাতি, জীবনে রাখবেন, বিশ্বাসঘাতক জাতি, এরা এই করেছে। ইহুদি বিষ দিয়েছে, তাই না? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেলার জন্য তার বাড়ি ঘেরাও করে থেকেছে মক্কার কাফের মুশরিকেরা। কি করেনি? আপনার সম্পর্কে করেছে? আমার সম্পর্কে এরকম হয়েছে না? আলহামদুলিল্লাহ, সামান্য ছোটোখাটো কিছু হচ্ছে বা হয়েছে। বলেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক নিয়ামতে আপনাকে আমাকে রেখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তার সবচেয়ে প্রিয় স্ত্রী, সুবহানাল্লাহ, ভুলতে পারতেন না, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা, সমস্ত ধন সম্পদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে আসা দ্বীনের খেদমতে উৎসর্গ করে দিয়েছেন, কুরবানি করে দিয়েছেন, সব দান খায়রাত করে দিয়েছেন, ইসলামের খেদমতে লাগিয়ে দিয়েছেন। অথচ খুব ধনাঢ্য সেই ভদ্র মহিলা ছিল রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার ইন্তেকাল সেই বছরে আবু তালেব যদি ইসলাম কবুল করেনি, খুব দরদি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চাচা, সেজন্য এই দুই লোকের ইন্তেকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত শোকার্ত হয়েছিলেন যে সেই বছরটিকে আমল হুজুন, শোকের বছর বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর কিতাবাদিতে, হ্যাঁ সিরাতুন নবীতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় স্ত্রী মারা গেছে। তার স্ত্রী মারার ব্যথা আপনার যদি হয়, হ্যাঁ আমার হয়, তো তার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়েছে, তিনি ধৈর্য ধারণ করেছেন, ঠিক না? ছেলে মেয়ে ইন্তেকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ছেলে দিয়েছেন, একটিও বাঁচেনি, যদি আপনার হয়, আমার হয়, তো আমাদের জন্য উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য, আমার জন্য উত্তম আদর্শ। তার ছেলে কাসিম, হ্যাঁ, তার ছেলে হ্যাঁ জি ইব্রাহিম, তার ছেলে আব্দুল্লাহ, কেউ বলছে তাহের তাইয়্যেব, তারা বাল্য জীবনে ছোটকালে মারা গেছে, বড় হওয়ার সুযোগই আল্লাহ দেননি, নিয়ে নিয়েছেন। আল্লাহর হেকমত যে শেষ নবীর কোনো ছেলে সন্তান রাখবো না, মেয়ে সন্তান বড় হয়েছে, চারজনেরই বিবাহ হয়েছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কজন মারা গেছেন? তিনজনই মারা গেছে। আশ্চর্য হয়ে যাবেন আপনি, তিনজনই মারা গেছেন। আপনার চোখের সামনে যদি এরকম আপনার হয়, তাহলে মনে হয় সব হাত পা ছেড়ে দিয়ে একেবারে হ্যাঁ হাঁটাহাঁটা করে নিজেই মরে যাবেন আপনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় মেয়ে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় ইন্তেকাল করলেন, হ্যাঁ রুকাইয়া রাদিয়াল্লাহু ইন্তেকাল করলেন, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন, বেঁচে থাকে একমাত্র ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা, তিনিও বেশি দিন বাঁচলেন না, অল্প বয়সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের মাত্র ছয় মাসে তিনিও দুনিয়া থেকে বিদায় নিলেন। আপনার ছেলেরা, আপনার ছেলেরা যদি এতিম হয়, হ্যাঁ মেয়েরা যদি এতিম হয়, তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হাসান হোসেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার ছেলে হাসান হোসেন, তারাও এতিম হয়েছে, তারাও নাবালক, ছোট ছিল, মা মারা গেছে, জি মা মারা গেছে, মাকে হারিয়েছে। সুতরাং মনে রাখবেন যে আমাদের জন্য উত্তম আদর্শ আম্বিয়া রসুলগণ এবং সিদ্দিকিন সোহাদা সলেহীন, তাদের জীবনে বালা মুসিবত অনেক বেশি এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচারা কত কষ্ট দিয়েছে। আপনারা দিনের দাওয়াতের কাজ দেশে গিয়ে করবেন, আপনার চাচা কষ্ট দেবে, চাচাতো ভাই কষ্ট দেবে, আপনার কোনো নেতা কষ্ট দেবে, চেয়ারম্যান কষ্ট দেবে, অথবা আপনার আত্মীয় স্বজন কষ্ট দেবে, বেদাতি হুজুর মোল্লা কষ্ট দেবে, দেবে না দেবে না? ধৈর্য হারাবে, ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধারণ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত কট্টর দুশ্মন ছিল আর কত যে কষ্ট দিয়েছে আবু লাহাব আর তার স্ত্রী উম্মে জামিল, যে আল্লাহ এই দুই বোধ প্রকৃতির মানুষ সম্পর্কে কোরআনের আয়াত সূরাই নাযিল করেছে। তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাব, আবু লাহাবের নাম কোরআন, ধ্বংস হোক তার হাত আর সে নিজে অতাব ধ্বংস হোক। মা আগনা আনহু মালু মা কাসাব সায়াসলা নারান যাত লাহাব ওয়া ইমরাআতুহু, আর তার স্ত্রীও ধ্বংস হোক। তার স্ত্রীর কথা আল্লাহ বয়ান করেছেন। কত বড় কট্টর দুশ্মন ছিল যে আল্লাহকে কোরআন নাযিল করতে হয়েছে এদের সম্পর্কে। চিন্তা করেন তো, আপনার আমার দুশ্মন থাকতে পারে, আর সে বাইরের দুশ্মন চাইতে ঘরের দুশ্মন বেশি কষ্টদায়ক। আপনার ভাই যদি আপনার দুশ্মন হয়ে যায়, আকীদার বিরোধী, হ্যাঁ আপনার রাস্তার বিরোধী, কোরআন সুন্নাহর বিরোধী দুশ্মন, ইসলামের দুশ্মন হয়ে যাচ্ছে, সে বিদাত আর শিরকে সমর্থন করে, আপনার তৌহিদ সুন্নতের সাথ দেয় না, এই কষ্ট হতে পারে আপনার। এই কষ্ট আপনার নতুন নয়। হ্যাঁ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের প্রত্যেকের আত্মীয় স্বজন এইরকম কষ্ট দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলছিলাম, এইরকম কত যে ধৈর্যের নমুনা আমাদের সামনে আম্বিয়া রসুলগণের জীবনীতে, ইতিহাসে রয়েছে আর সাহাবায়ে কেরামদের জীবনীতে রয়েছে। সুতরাং তাদের পথে আমাদেরকে চলতে হবে। আল্লাহ পাক রব্বুল বালা মুসিবতে আমাদেরকে হেফাজতে রাখেন।